এখন আমি বুঝে নিব আগামী কাল থেকে বুঝে নিব কে কত বড় হিম্মতদার আর কে কত বড় বুকের পাটটা রেখেছে আর আমি ওপেন বলছি মাইকে ক্লাব নিয়ে কথা বলেছে গ্যাসুর ছেলে তার পোকা নাকি নাম সে যেদিনকে বাড়ি আসবে সোনালি সঙ্গ তার যদি ঘরে আগুন বা তার ঠেক না ভেঙে দিতে পারে তাহলে আমি মাইকে বলে দিয়ে যাচ্ছি তাহলে আমি এই মান্দাপের গ্রামে আমি সোনালী সঙ্গে নাম লিপিবদ্ধ না মুছে দিব সে যেদিনদিন কাছেবে সেই দিনকে তার ঘরে তার ঠ্যাং যদি না ভেগে দিতে পারি আমি ওপেন মাইকে বলছি প্রকাশ্য মঞ্চ থেকে হারবড়গুড়ো ও বাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকি ত্রড় বলে তার বক্তব্যRestController রামনাগরে প্রকাশ্য রাজনৈতিক মঞ্চ থেকে হুমকিমূলক বক্তব্য ঘিরে চাঞ্চল্য ছড়ালো রামনগর 2 নম্বর ব্লকে অভিযোগ মৈতানা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি ওয়াসিম রহমান প্রকাশ্য বিরোধীদের উদ্দেশ্যে হাড়গোড় গুঁড়ো করে দেওয়া এবং বাড়ি জ্বালিয়ে দেওয়ার মতো মন্তব্য করেন এই বক্তব্যের ভিডিও ইতিমধ্যেই সামনে এসেছে এবং তা ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক স্থানীয় সূত্রের দাবি একটি রাজনৈতিক কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়েই ওই নেতা এই ধরনের হুমকিমূলক ভাষ্য ব্যবহার করেন ভিডিওটিতে শোনা যায় তিনি কড়া ভাষায় প্রতিপক্ষকে লক্ষ্য করে আক্রমণাত্মক মন্তব্য করছেন ঘটনার পর থেকেই এলাকায় উত্তেজনা ছড়িয়েছে বিরোধীদের তরফে অভিযোগ এই ধরনের বক্তব্য আইন শৃঙ্খলার পরিপন্থী এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে তারা দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছে অন্যদিকে শাসক দলের অন্দরেও বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে বলে জানা যাচ্ছে ঘটনাটি নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে ভিডিওটি যাচাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে কিন্তু এই ঘটনা প্রসঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার মিথুন কুমার দে জানিয়েছেন রামনগর থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা প্রাথমিকভাবে ওয়াসিম রহমানকে অ্যারেস্ট করেছি আমরা কোর্টের কাছে তাকে ফরওয়ার্ড করছি পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে বলে জানিয়েছে জেলা পুলিশ সুপার মিতুল কুমার এটা আমার ব্যক্তিগত কোনো নেই এটা হচ্ছে ক্লাবের একটা সংগঠন সংগঠনের ব্যাপার সংগঠনে অনুষ্ঠানে আমি একটা বক্তব্য দিচ্ছিলাম তো এই বক্তব্য দেওয়ারটা নিয়ে অনেকে প্রচারটা আমিও দেখছি ফেসবুক মিডিয়া দ্বারা এখানে বিরোধী মানে এখানে বিরোধী মানে সিপিএম বিজেপিরা আমাদের ক্লাবের প্রতি তাদের অনেক মানে বদনাম করানোর চেষ্টা এবং এরকম করে থাকে তো আমরা দেখছি কয়েকদিন ধরে আমাদের ক্লাবকে নাম নিয়ে এবং আমার নাম নিয়ে নাম নিয়ে ফেসবুক হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের প্রচার এবং বদনাম করানোর চেষ্টা চালাচ্ছে আমরা সাবধান করানোর পর বলার পরও তার গার্ডিয়ানদের বলার পরও তারা কিন্তু আবার ওইরকম করতে থাকে বিভিন্ন ধরনের এটা শিবপ্রেম চক্রান্ত করে আমাদের বদনাম করানোর জন্য আমাদের অনুষ্ঠানকে বদলাম করানোর জন্য আমাদের এই এত বড় একটা অনুষ্ঠান করে থাকি মানুষের জন্য করে থাকি তাকে একটা ছোট্ট করানোর জন্য আমাদেরকে এই ফেসবুক মিডিয়ার দ্বারা মানে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের দ্বারা আমাদেরকে বদলাম করা তো যার জন্য আমি বক্তব্যতে একটু বলেছিলাম যে শিবপ্রেমে জামা এসব কারবার হতো সিপিএমরা তখন তাকে কেউ কিছু বললে কারো ঘর জ্বালিয়ে দিত কারো ঠ্যাং ভেঙে দিত কারো ওপরে জুলুম করত জালুম করত কিন্তু আমরা তো সেরকম করি না আমরা তো মানুষকে ভালোবেসে অনুষ্ঠান করি মানুষের কাছে চেয়ে মানুষের কাছ থেকে আমরা আপত্তি করে আমরা ওই সব অনুষ্ঠান ছোটো মোটো অনুষ্ঠানগুলো করে থাকি তো এখানে এইটাকে নিয়ে দেখছি আমি যে একটা রাজনীতি করা হয়েছে রাজনীতিতে আমাদের সঙ্গে পারে না আমাদের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমাদেরকে সহযোগিতা করে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমাদের দলের সঙ্গে আমাদের সঙ্গে থাকেন যার জন্য এটা বদলাম ছড়িয়ে আমার নামে একটা আমাকে ছোট্ট করানো বা একটা খারাপ করানোর চেষ্টা চালাচ্ছে এটা কোনো রাজনীতির ব্যাপার না এখানে এটা হচ্ছে একদম দলীয় ক্লাব একটা সাংগঠনিক ব্যাপার এটা রাজনীতি করে একটা বদলাম করানোর চেষ্টা চালাচ্ছে না গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি নেহা খাতুন বলে এক ভদ্র মহিলা তিনি থানায় একটি অভিযোগ দায়ের করেন যে তার স্বামী রবিউল আলী যিনি কর্মসূত্রে ইউরোপে থাকেন সে কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে চাঁদা না দেওয়া ইত্যাদি কোনো একটি বিতর্ককে কেন্দ্র করে একজন আরও একজন স্থানীয় ওয়াসিম রহমান বলে এক ব্যক্তি প্রকাশ্যে মঞ্চ থেকে তাকে হুমকিট ইত্যাদি দিয়েছেন আমরা প্রাথমিকভাবে যে ভিডিও ক্লিপটা উনি জমা করেন সেটাকেও আমরা দেখি প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়া যাওয়াতে আমরা এই ওয়াসিম বলে যে ভদ্র যে যিনি আছেন তাকে আমরা অ্যারেস্ট করি এবং আমরা কোর্টের কাছে তাকে ফরওয়ার্ড করছি এক্ষেত্রে এগুলোই রেলিভেন্ট আছে তার সামাজিক রাজনৈতিক অবস্থান যাই হোক পুলিশ যদি কোনো অভিযোগের ক্ষেত্রে যেটা যদি সত্যতা পাওয়া যায় যেটা আইনানুকভাবে করার কথা সেটাই করেছে এবং করবে